তো আমরা এখন পড়ব অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে। তো প্রথমে ভূমিকা। অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ আঠারো শতকে ইউরোপীয় রাজনীতির ইতিহাসে একটি অন্যতম আলোচিত ও আলোড়িত ঘটনা। অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লসের মৃত্যুর পর মৃত্যুর পর অস্ট্রিয়ার সিংহাসনে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে ক্রোয়েশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয় তা ইউরোপে ইতিহাসে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ নামে পরিচিত। তারপরে নিম্নে প্রশ্নগুলোকে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করা হলো। অস্ট্রিয়ার অধিকার যুদ্ধের কারণ। অস্ট্রিয়ার সিংহাসনে দাবি নিয়ে ক্রোয়েশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে সংঘটিত যুদ্ধের পশ্চাতে নিহিত কারণসমূহ নিম্নে পর্যালোচনা করে তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে অস্ট্রিয়া সিংহাসনে নারীদের অধিকার অনুপস্থিত ছিল। দ্বিতীয় নম্বর হচ্ছে ক্রোয়েশিয়াকে দেওয়া বা দেয়া ক্রোয়েশিয়াকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ হয়। তিন নম্বর হচ্ছে রানী হিসেবে ম্যারিয়া থেরাসকে অস্বীকৃতি জানানো হয়। চার নম্বর হচ্ছে সাইনেসিয়ার উপর ফ্রেডরিকের দাবি, ফ্রেডারিক কর্তৃক প্রদত্ত চরমপত্র প্রত্যাখ্যান। নিম্নে এগুলো বিস্তারিত আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে অস্ট্রিয়া সিংহাসনে নারীর অধিকার অনুপস্থিত। এক নম্বর এটা। হুম অস্ট্রিয়ার অধিকার অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধে অন্যতম প্রধান কারণ ছিল পূর্বে সেলিক আইন। সেলিক ল হচ্ছে অনুসারে সেলিক ল অনুসারে অস্ট্রিয়া সিংহাসনে কোনো নারীর অধিকার না থাকা, কিন্তু অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লস ছিল অপুত্রক, এজন্য মৃত্যুর কয়েক বছর পূর্ব হতেই তিনি তার কন্যা ম্যারিয়া থেরেসাকে অস্ট্রিয়া সিংহাসনে উত্তরাধিকারী বলে ঘোষণা করার প্রয়াস নেন। এশিয়াকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ। অস্ট্রিয়ার সম্রাট ষষ্ঠ চার্লস তার কন্যা ম্যারিয়া থেরেসাকে সিংহাসনে লাভ বৈধতা দানের জন্য যে প্র্যাগম্যাটিক প্র্যাগম্যাটিক সেকশন বা স্বীকৃতিপত্র ইউরোপীয় রাজ্য ইউরোপীয় রাজন্যবর্গ কর্তৃক স্বাক্ষর করিয়ে নেন। তাতে ক্রোয়েশিয়ার রাজা প্রথম ফ্রেডারিক উইলিয়ামের স্বাক্ষর ছিল। ষষ্ঠ চার্লস জুই জুলিক ও বার্গ নামক দুটি স্থান ক্রোয়েশিয়াকে প্রদানের ক্রোয়েশিয়াকে প্রদানের প্রতিশ্রুতি দিয়ে সতেরোশো ছাব্বিশ সালে ক্রোয়েশিয়ার রাজার নিকট থেকে স্বীকৃতিপত্রে স্বাক্ষর আদায় করলেও শেষ পর্যন্ত এই স্থান দুটি ক্রোয়েশিয়াকে দেয়া হয়নি। এ প্রতিশ্রুতি ভঙ্গের কারণে ক্রোয়েশিয়ার রাজা ফ্রেডারিক the great অস্ট্রিয়ার রানী ম্যারিয়া থেরেসার নিকট থেকে অঞ্চল দুটি আদায়ের চেষ্টা চালান। রানী হিসেবে রানী হিসাবে ম্যারিয়া থেরেসাকে অস্বীকৃতি। ক্রোয়েশিয়ার রাজা রানী হিসেবে ম্যারিয়া থেরেসাকে স্বীকৃতি করতে প্রস্তুত ছিলেন না। যেহেতু ষষ্ঠ চার্লস জুলি ও বার্গ নামক স্থান দুটি অস্ট্রিয়াকে স্থান হস্তান্তর করেননি, সেহেতু পিতৃস্বাক্ষরিত প্র্যাগম্যাটিক স্যাংশন সেকশন তিনি মানতে বাধ্য নন। এ কারণে ম্যারিয়া থেরেসা সিংহাসনে আরোহণ করে ফ্রেডারিক তাকে অস্ট্রিয়ার রানী বলে স্বীকার করেনি। তো চার নম্বর হচ্ছে সাইলেসিয়ার উপর ফ্রেডারিকের দাবি। সাইলেসিয়া ছিল অস্ট্রিয়ার দক্ষিণাঞ্চলের কোনো একটি সমৃদ্ধশালী প্রদেশ। এর ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। বহু প্রবীণ এক পারিবারিক এক পারিবারিক উত্তরাধিকারের অজুহাতে ফ্রেডারিক অস্ট্রিয়ার রানীর সাইলেসিয়া দাবি করেন, কিন্তু ম্যারিয়া থেরেসা এ দাবির প্রতি কর্ণপাত কর্ণপাত করেননি। পাঁচ নম্বর হচ্ছে ফ্রেডারিক কর্তৃক প্রদত্ত চরমপত্র প্রত্যাখ্যান। ক্রোয়েশিয়ার রাজা ফ্রেডারিক সাইলেসিয়া দাবি করে অস্ট্রিয়ার রানী ম্যারিয়া থেরেসাকে এক চরমপত্র প্রেরণ করেন, কিন্তু ম্যারিয়া থেরেসা এ চরমপত্র ঘৃণা ভয়ে ঘৃণা ভয়ে প্রত্যাখ্যান করেন। ফলে অস্ট্রিয়ার ফলে অস্ট্রিয়ার উত্তরাধিকারের যুদ্ধ অব যুদ্ধ অবশ্যভা অবশ্যম্ভাবী হয়ে ওঠে।
উত্তরাধিকার যুদ্ধে ফলাফল প্রভাব। অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের ফলাফল ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সুদূরপ্রসারী। এ যুদ্ধের ফলাফল হচ্ছে এক, অস্ট্রিয়ার অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধের ফলে ক্রোয়েশিয়ার রাজ রাজ্যসীমা ব্যাপকভাবে বিস্তার লাভ করে এবং ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ শক্তিরূপে তার উত্থান ঘটে। দুই নম্বর হচ্ছে, এই যুদ্ধেই জার্মানির কর্তৃত্ব নিয়ে অস্ট্রিয়া এবং ক্রোয়েশিয়ার মধ্যে নবদ্বন্দ্বের সূচনা হয়। তিন নম্বর হচ্ছে, ইতালির অন্যতম রাষ্ট্র সার্বিনিয়া সার্বিনিয়া অসার্ধি লাভ করে, ফলে সার্বিনিয়ার নেতৃত্বে ইতালির জাতীয় ঐক্য ঐক্যথ সুগম হয়। চার নম্বর, এ যুদ্ধ ছিল ফ্রান্সের জন্য পরোক্ষ পরাপর, কেননা এ যুদ্ধের ফলে ফ্রান্সের কোনো লাভ হয়নি, বরঞ্চ তার দুর্বলতাকেই প্রকাশ করেছিল। অস্ট্রিয়ার সাম্রাজ্যে অস্ট্রিয়ার সাম্রাজ্যকে অখণ্ড বিখণ্ড করার ফরাসি নীতি সফল হয়নি। আইলা সাপেলার আইলা সাপেলার সন্ধি দ্বারা ফ্রান্স রাইন ফ্রান্স রাইন নদীর তীরবর্তী কতিপয় অঞ্চল এবং অস্ট্রিয়ার নেদারল্যান্ড ছেড়ে দিতে বাধ্য হয়। ঔপনিবেশিক যুদ্ধে ফ্রান্স ভারতীয় উপনিবেশ উপনিবেশে কোনো কার্যকরী ফল লাভ করেন করতে পারেনি। এসব দিক বিবেচনা করে এসব দিক বিবেচনায় ফ্রান্সের পরোক্ষ পরাজয় বলা যায়। পাঁচ নম্বর এবং শেষ কোটেশন, সাইলেসিয়া উদ্ধারের উদ্ধারের জন্য অস্ট্রিয়ার সাম্রাজ্যে অস্ট্রিয়ার সাম্রাজ্ঞী মেরিয়া থেরেসা মন্ত্রী কৌলিজের পরামর্শে কূটনৈতিক বিপ্লব শুরু করেও সাইলেসিয়া উদ্ধারের ব্যর্থ হন। ফলে সাইলেসিয়া স্থায়ীভাবে প্রুশিয়ার সাম্রাজ্যভুক্ত হয়ে যায়। উপসংহার। উপযুক্ত আলোচনার পরিশেষে বলা যায় যে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ শুধু শুরু হয়েছিল সাইলেসিয়াকে কেন্দ্র করে। এই যুদ্ধ প্রথমে অস্ট্রিয়া ও ক্রোয়েশিয়াকে মধ্যে সংগঠিত হলেও পরবর্তীতে France, Italy, Holland, Saxony, Bavaria প্রভৃতি রাষ্ট্র অংশগ্রহণ নেয়। ফলে এই যুদ্ধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এমনকি আমেরিকা ও ভারতীয় উপমহাদেশে ঔপনিবেশিক রাষ্ট্র এ যুদ্ধের ফলেই ক্রোয়েশিয়ার কার্যফল হয়। এ এবং এ যুদ্ধের পরিণতি ইউরোপের ইতিহাসে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ নামে জন্ম দেয়।